What's up guys, welcome this my another video. আজকের ভিডিওতে কথা বলবো কিভাবে এয়ারড্রপে কাজ করতে হয়। সো আর বেশি কথা বলবো না, চলে যাচ্ছি ভিডিওর মেইন পয়েন্টে। যারা নতুন কেবল এয়ারড্রপ সম্পর্কে শুনছেন, শুধু শুনছেন যে এয়ারড্রপে ইনকাম করা যায়, কিন্তু এইটুকুই, জাস্ট এইটুকুই। <clears throat> So airdrop কী, তখন মনে প্রশ্ন জাগে যে এয়ারড্রপটা কী। সো এয়ারড্রপটা হচ্ছে গিয়া বিভিন্ন এক্সচেঞ্জার, বিভিন্ন হচ্ছে গিয়ে বট, গ্লিম বা বিভিন্ন সাইট যারা নতুন নতুন কয়েন লঞ্চ করে এবং সেখানে মানুষকে দিয়ে কাজ করায় তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী এবং সেখানে ফ্রিতেই প্রদান করে। যেমন ফ্রিতে প্রদান করে সেই গিভওয়ে অনুযায়ী তারা যত গিভওয়ে রাখবে, যেমন $10,000, $50,000, $1,000, মানে যে যে রকম আর কি। সো সেটা ফ্রিতে প্রদান করার নামই হচ্ছে গিয়ে এয়ারড্রপ। এখন হচ্ছে গিয়া এয়ারড্রপে কীভাবে কাজ করতে হয় এই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করবো একটু পর। এখন হচ্ছে গিয়া 3 নম্বর কোশ্চেন হচ্ছে গিয়ে এয়ারড্রপে কি সত্যি টাকা আয় করা যায়? হ্যাঁ, এয়ারড্রপে সত্যি টাকা আয় করা যায়, এটাও আলোচনা করবো একটু পর। আর হচ্ছে গিয়ে এয়ারড্রপে কাজ শিখতে কতদিন লাগে এটাও আলোচনা করবো একদম সবার লাস্টে। সো ভিডিওর সম্পূর্ণ ডিটেলস দেখতে একদম ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখুন। চলুন এবার জানা যাক এয়ারড্রপে কীভাবে কাজ করতে হয়। সো এয়ারড্রপে কাজ করার জন্য ফার্স্টে বলি কিন্তু আমাদের কিন্তু টেলিগ্রাম কিন্তু দরকার। টেলিগ্রাম, টুইটার, ডিসকর্ড। বর্তমান সময়ে যেসব এয়ারড্রপগুলো আসছে এগুলোতে মানে এই তিনটার বেশি আর কোনো কিছু লাগে না। সো এই তিনটাই এনাফ, আর বাদ বাকিগুলো লাগলে ওই দু একটাতে লাগে আর কি, তাছাড়া লাগে না। সো আপনি হচ্ছে গিয়ে প্লে স্টোরে যাবেন, তারপর হচ্ছে গিয়ে প্লে স্টোরে গিয়া এই টেলিগ্রাম নামাবেন ফার্স্টে, তারপর হচ্ছে গিয়ে আপনার নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্ট করবেন, তারপর হচ্ছে গিয়ে টুইটার অ্যাকাউন্ট, ডিসকর্ড অ্যাকাউন্ট। এখন টুইটার অ্যাকাউন্টের ভিডিও আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো কীভাবে টুইটার অ্যাকাউন্ট ইজিভাবে খুলতে হয়। আর সেকেন্ড হচ্ছে গিয়া, থার্ড হচ্ছে গিয়া ডিসকর্ড অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয়। ডিসকর্ড অ্যাকাউন্টের ভিডিওটাও আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, কারণ এখানে দিলে ভিডিওটা বড় হয়ে যাবে, এই জন্য দিলাম না। এখানে শুধু এই বিষয় নিয়ে আলোচনা করব। সো 2 নাম্বার হচ্ছে গিয়া এয়ারড্রপে কাজ করার জন্য কি কি দরকার হয় সেটা 2 নাম্বার হচ্ছে কিবি ব্রাউজার। আপনি হচ্ছে গিয়ে প্লে স্টোরে গিয়া কিবি ব্রাউজারটা নামাবেন, তারপর হচ্ছে গিয়ে মিসেস ব্রাউজারটা নামাবেন। প্লে স্টোরে গিয়ে কিবি ব্রাউজারটা নামাবেন, তারপর হচ্ছে গিয়ে মিসেস ব্রাউজারটা নামাবেন। নামানো হয়ে গেলে সেইখানে সাধারণত জিমেইল দিয়ে সাইন আপ করে নেবেন। এমনি এগুলো তো একদম ইজি, এগুলো সবাই পারবে। সো 3 নাম্বার হচ্ছে গিয়া এয়ারড্রপে যে আপনি পেমেন্ট পাবেন সেটা কিসে নেবেন? আপনি চাইলে ট্রাস্ট ওয়ালেটেও নিতে পারবেন, বিটকিপ ওয়ালেটেও নিতে পারবেন, কুকয়েনেও নিতে পারবেন বা বিনান্সে। বিনান্স, কুকয়েন এগুলো তো হচ্ছে গিয়ে মানে অনেক বড় এক্সচেঞ্জার, তো এগুলো সবগুলোই বড় এক্সচেঞ্জার, শুধু বিনান্স কুকয়েন না, কিন্তু বিনান্স হচ্ছে গিয়া সব এক্সচেঞ্জারের রাজা, যাকে বলা হয় সব এক্সচেঞ্জারের রাজা। সো 4 নাম্বার হচ্ছে গিয়া লেজিট অফার প্লাস ধৈর্য। বর্তমান সময়ে কিন্তু অনেক ইউটিউবার বা টেলিগ্রাম চ্যানেলাররা ওরা কিন্তু খালি বট শেয়ার করে, গ্লিম শেয়ার করে, আদারওয়াইজ কিন্তু অন্য কিছু শেয়ার করে না। এখন কিন্তু মানে এরকম বোকা থাকলে চলবে না। সো যারা নতুন থাকে তাদের কিন্তু মানে এইসব বট গ্লিমে জয়েন করতে করতে কিন্তু সময় চলে যায়, তারা কিন্তু মানে হতাশ হয়ে যায় যে হ্যাঁ এয়ারড্রপ বিধায় ইনকাম হয় না। আসলে এই ধারণাটা ভুল, এয়ারড্রপে ইনকাম হয়, কিন্তু লেজিট অফারগুলো শুধু বটে জয়েন করবেন এটা কোনো কথা না। বট একদম সময় নষ্ট করা জিনিস একটা, কিন্তু কিছু কিছু বট আছে যেগুলো হচ্ছে গিয়া অনেক পেমেন্ট করে একদম লেজিট, সেই দুই একটাতে জয়েন করবেন। তাছাড়া আদারওয়াইজ মানে সারাদিন এগুলোতে জয়েন করে লাভ নেই। সো এগুলো সব প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তারপর হচ্ছে গিয়ে মাসে ইনকাম কত। এখন হচ্ছে গিয়ে আপনি কাজ করবেন, এখন তো আপনি তো ফার্স্টে এখন তো করতে মানে চিন্তা করতে পারেন যে আমার মাসে ইনকাম কত হবে। সো আপনার ফার্স্টে হচ্ছে গিয়া ইনকামের থেকে যেটা বেশি জানা জরুরি অভিজ্ঞতা, আপনার এক্সপিরিয়েন্সটা কেমন। আপনি হচ্ছে গিয়া নতুন নতুন যখন আসলেন তখন হচ্ছে গিয়ে আপনি সব কিছু দেখে কাজ শিখবেন, ভিডিও দেখবেন, প্লাস সেই অনুযায়ী ধীরে ধীরে কাজ শেখার চেষ্টা করবেন। দেখবেন মানে খুব অল্প সময়ের মধ্যে আপনি পেরে যাবেন। আর হচ্ছে গিয়া ইনকামটা বিষয়ে একদম চিন্তা করবেন না। ফার্স্টে 1-1.5 মাস হচ্ছে গিয়ে ভাববেন যে আমার ইনকাম নাই, আমার ইনকামের মানে চিন্তা মাথায় আনবেন না, আপনি শুধু কাজ করে যাবেন। কাজ করলে ইনশাল্লাহ মানে ইনকাম হবে। সো এখন মাসে ইনকাম কত, আপনার যখন অভিজ্ঞতা হবে তখন আপনার মাসে ইনকাম কত আসবে, সো সেই বিষয়ে আলোচনা করব এবং কত ইনকাম হতে পারে। সো আপনি নতুন হলে একটু সময় দিতে হবে, কোনো অফার মিস দেওয়া যাবে না। অবশ্যই নতুন হলে পরে কোনো অফারে মিস করা যাবে না, আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে এবং শিখতে হবে এবং ভিডিও অনুযায়ী কাজ করতে হবে। আর বিভিন্ন চ্যানেল যদি ফলো করেন সেখানে দেখবেন মানুষ কীভাবে কাজ করে। মানে আমি নিজেও এরকমভাবে কাজ শিখছি আর কি। মানে এখন তো একজন মানুষ তো আর প্রথমের থেকে কাজ শিখতে পারে না। সো দ্বিতীয় হচ্ছে গিয়া নিজে কাজ শিখতে হবে, প্লাস নিজেই টিপস অ্যাপ্লাই করতে হবে, যে কোনো দু একটা চ্যানেল ফলো করতে হবে। আপনি যদি এখন একসাথে যদি 5-6টা চ্যানেল ফলো করেন তাহলে কিন্তু আপনার জন্য কিন্তু একদম খুব বাজে অবস্থা হয়ে যাবে, যেটা মানে আপনি মানে ডিপ্রেশনে পড়ে যাবেন যে কোন চ্যানেলের কাজ কোন চ্যানেলে করবেন, কোনটার পেমেন্ট আপডেট আসতেছে, মানে এরকম অবস্থায় পড়ে যাবেন। সো এটা করা যাবে না। দুই একটা চ্যানেল ফলো করবেন, আর আপনি সব চ্যানেল চাইলে পরে রেখে দিতে পারেন, কিন্তু দুই একটা চ্যানেলে কাজ করবেন।
এখন আসা যাক 3 নাম্বারে। সো 3 নাম্বারে দেয়া আছে যে যখন আপনার অভিজ্ঞতা হবে তখন ইনকাম আপনা আপনি আসবে। এটা সত্যি কথা, যখন আপনার অভিজ্ঞতা হবে তখন ইনকাম আপনা আপনি আসবে। সো অনলাইনে ইনকাম করার জন্য, ভালো কিছু করার জন্য অবশ্যই পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া তো কোনো কিছু আসলেও সম্ভব না। সো অনলাইনেও পরিশ্রম করতে হবে। এখান থেকে মানুষ লাখ লাখ টাকা ইনকাম করে, এটা সত্যি। এখান থেকে মানুষ লাখ লাখ টাকা ইনকাম করে এবং এখান থেকে মানুষ তার লাইফ সেটেলও করে নেয়। আসলে অনলাইন থেকে আপনি যত টাকা ইনকাম করতে পারবেন ধৈর্য ধরে, আপনি এত টাকা মানে অফলাইনে কোনো সময় ইনকাম করতে পারবেন না। আর বর্তমানে যে সময়, এই সময় তো মানে এগুলো তো বলা একদম কঠিনই ব্যাপার। সো এখন কিন্তু মূল কথা সময় দিতে হবে এবং কাজ জানতে হবে। আসলে আপনি প্রথম প্রথম যে কাজ সব কিছু জানবেন, মানে সব কিছু তো বুঝবেন না, এটা স্বাভাবিক ব্যাপার। আপনাকে সময় দিতে হবে, কোনো কিছুর পিছনে আপনাকে সময় দিতে হবে, তবেই তো আপনি পারবেন। সো কাজ জানতে হবে আগেই। এত টাকার স্বপ্ন দেখা বোকামি, সত্যি এত টাকার স্বপ্ন দেখা সত্যি বোকামি। আপনি প্রথমে কাজ করে যাবেন, কোনো সময় টাকার চিন্তা করবেন না, টাকা অটোমেটিকলি আসবে। সো আপনি শুধু খালি নিজের গতিতে কাজ করে যাবেন, দু একটা চ্যানেল ফলো করে। সো 4 নম্বরে আছে ভালো কিছু করার জন্য নতুন বা পুরাতন ইউজার হলেও জীবনে সততা নিয়ে থাকতে হবে, স্ক্যাম করা যাবে না। অনলাইনে এটা হচ্ছে কি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে এখানে কিন্তু বেশিরভাগই স্ক্যামার আছে, মানে চোর প্রতারণা করে, টাকা নিয়ে মেরে দেয় বা বিভিন্ন ডলার কিনে ডলার নিয়ে হচ্ছে কি নতুনদের সাথে মানে বলে যে তুমি ডলার দাও, এত টাকা দিলাম, বেশি টাকা দিলাম, সেই লোভে পড়ে কিন্তু করে, আবার কিন্তু মানে টাকা মেরে দেয়। সো এটা কিন্তু করা যাবে না, কোনো সময় স্ক্যাম করা যাবে না, সততার সাথে থাকতে হবে। নিজে যত সময় পাবেন পড়াশোনার পাশাপাশি এখানে কাজ লাগাবেন। সো পড়াশোনার পাশাপাশি আপনি কিন্তু এই কাজটা করতে পারবেন। সো আমরাও পড়াশোনার পাশাপাশি এই কাজগুলো করি, ইনশাল্লাহ আপনারও ইনকাম হবে। সো এখন হচ্ছে গিয়া কতদিন সময় লাগে কাজ শিখতে? এয়ারড্রপে কাজ শিখতে বেশি সময় লাগে না। এবং 2 নম্বর হচ্ছে আপনি যদি আমার ভিডিও দেখেন কিছুদিনের ভিতরেই কাজ শিখে যাবেন। আমি পার্ট বাই পার্ট এয়ারড্রপের ভিডিওগুলো দিব। অবশ্যই আমি হচ্ছে কি আজ থেকে শুরু করছি, আমি ইনশাল্লাহ পার্ট বাই পার্ট ভিডিওগুলো দিব। এখন নেক্সট ভিডিও হচ্ছে গিয়া কীভাবে ওই যে উপরে দেখালাম কীভাবে হচ্ছে গিয়া টুইটার অ্যাকাউন্ট খুলতে হয়, ডিসকর্ড অ্যাকাউন্ট খুলতে হয়, ট্রাস্ট ওয়ালেট, বিটকিপ, এইগুলা দিব। সো ধীরে ধীরেই মানে সব ভিডিওগুলোই আসবে। সো চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফলো করুন আমাদের টেলিগ্রাম চ্যানেল। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।